Right there, darling. I wish to just fly away. I don't.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্রেকফাস্ট হিসেবে আজকে আমি রেডি করে নিচ্ছি হচ্ছে প্যানকেকস। তো এখানে অনলি দুটো এগের আমি প্যানকেকস রেডি করে নেব আমার জন্য আর হাজব্যান্ডের জন্য। তো এর জন্য আমি এগ নিলাম, সাথে মিল্ক, সল্ট, সাম সুগার আর ময়দা অ্যাড করে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেন হচ্ছে অ্যাট লাস্ট আমি কিছু বেকিং পাউডার আর অয়েল অ্যাড করে দিব, that's it. প্যানকেকটা খুবই ইজি ব্রেকফাস্ট আমার কাছে মনে হয়। আর যারা অয়েল অ্যাভয়েড করতে চায় তাদের জন্য তো I think best. Sugar কম বেশি করে নিতে পারেন। আমি লাস্টে হানি অ্যাড করবো, that's why আমি এখানে সুগার কম অ্যাড করেছি। আজকে আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিকেনের সাথে বাঁধাকপি। বাঁধাকপি যারা পছন্দ করেন না normally fry খেতে, এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
Right there, darling.
স্পেশালি paratha আর রুটির সাথে তো অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
I wish to just fly away.
তো রেসিপিটি দেখার জন্য আমার সাথে থাকুন।
I don't wanna care. Just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend.
ব্রেকফাস্ট শেষ করে মেয়েকে খাইয়ে দেন ওর সাথে কিছুক্ষণ খেলাধুলা করে আমি আবার চলে এলাম কিচেনে। তো প্যানে আমি অয়েল দিয়ে এর মধ্যে কিছু অনিয়ন অ্যাড করে দিচ্ছি।
Just getting up, thinking that you call on me.
অনিয়নগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি basic masala, ginger garlic paste add করে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। চিকেনগুলো কিছুক্ষণ জিঞ্জার গার্লিক পেস্টের সাথে ভেজে নিচ্ছি।
I think it's odd how we always wait another day.
এর মাঝে আমি বাঁধাকপিটা ফ্রাই করে নেব। তো এর জন্য আমার ফ্রিজে যে হাফ বাঁধাকপি ছিল ওইটা আমি বের করে নিয়েছি।
How it was in the kiss walk away. Mm-hmm. Mm-hmm. Let's live Don't know water, I should come and go home. I wish we were both to like sail away. I just don't wanna care. Can you be here and I'm good alone? I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up, I don't know. Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were both to just fly away. I don't wanna care, just be here.
Next আমি এর মধ্যে টমেটোগুলো অ্যাড করে দিয়ে বেসিক যেসব মশলা পাউডার অ্যাড করতে হয় ওগুলো অ্যাড করেছি, like হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া জিরা।
How we always wait another day.
আর এর মাঝে আমি সল্টও অ্যাড করেছিলাম, এটা হয়তো ভিডিওতে ক্লিক হয়নি, তো আপনারা আপনাদের টাইম অনুযায়ী সল্ট অ্যাড করে দেবেন।
I'll be water since I care.
মশলা পাউডার অ্যাড করার পর আমি কিছুক্ষণ ভেজে নিয়ে দেন পানি অ্যাড করে দিয়ে কাভার করে দিয়েছিলাম। চিকেনগুলো সফট হওয়া পর্যন্ত রান্না করেছি। এরপর হচ্ছে আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তো দেন যখন পানিটা কিছু কমে এসেছিলো এরপর আমি ক্যাবেজগুলো অ্যাড করে দিয়ে হালকা আঁচে রান্না করেছি। আর এই তো লাস্টে আমি কিছু করিয়েন্ডার লিভস দিয়ে রান্নাটা ডান করেছি। এরপর আমি একটা শুটকির মরিচ রেডি করে নিয়েছিলাম আমাদের ফেনীর স্টাইলে, খুবই মজার হয়, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন ক্যাবেজ উইথ chicken. আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।